হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে সকাল সকালে একটি ভিডিও নিয়ে এসেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এখন একটু বৃষ্টি কমে গেছে, তো সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন আপনাদের যে যেখান থেকে ভিডিও দেখছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা। আর সকাল থেকেই এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও যেতে পারছি না, তাই ভাবলাম একটি ছোট্ট ভিডিও বানাই। তাই মোবাইল নিয়ে চলে আসলাম, জানলা দিয়ে ভিডিও বানাতে শুরু করে দিলাম। তো বন্ধুরা সকাল সকাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটি। খুব ছোট্ট একটি ভিডিও, বৃষ্টির ভিডিও। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটি এইখানেই শেষ করব। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, thank you. সাথে থাকবেন।